Hi friend, Moufanna daily ভ্লগে আপনাকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পমফ্রেট কারি। এই পমফ্রেট কারির জন্য যে ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে সেগুলো আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি। লাগছে পেঁয়াজ কুচি, টমেটো, আদা রসুন ও লঙ্কা। একটা মিক্সচার বাউলে আমি নিয়ে নিলাম পেঁয়াজ ও আদা রসুন, এটাকে আমি বেটে নেব এবং সেই সঙ্গে এক আরেকটা বাউলে আমি নিয়ে নিলাম টমেটো, টমেটোকেও মিক্স করে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল, আর সেই তেলটা একটু গরম হতে আমি দিয়ে দেব গোটা জিরে। জানেন তো, গরম তেলে গোটা জিরে দিলে তার যে সুঘ্রাণ সমস্ত তরকারিটাতে খুব সুন্দর লাগে ও জিরের জন্য সমস্ত তরকারির টেস্টটাও খুব সুন্দর পাল্টে যায়। তো মোটামুটি আমাদের জিরেটা সমস্ত তেলের মধ্যে মিশে গেছে। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর সেই সঙ্গে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো আমি সুন্দর মতো করে মিক্স করে নেব। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে মিক্স করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। অনবরত আমি এটাকে নাড়তে থাকলাম যাতে এটা আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, এবার আমি দিয়ে দিলাম মশলাগুলো। তা মশলার মধ্যে দিয়ে দিয়েছি দেড় চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর সেই সঙ্গে জিরে ও ধনে একসঙ্গে বাটা এক চামচ। এবার সমস্ত মশলাগুলোকে আমি একসঙ্গে মিক্স করে নেব। ভালো মতো করে মিক্স করব আমি, যাতে জিরে ও ধনেটা ও লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো কড়াতে লেগে না যায়, সেই জন্য ভালো মতো করে মিক্স করতে থাকব। এবার আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট এবং টমেটো পেস্টটাকে মশলার মধ্যে ভালো মতো মিক্স করব। ভালো মতো আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো ও মোটামুটি আমাদের মশলাটা আমি একটু একটু করে জল দিয়ে দিয়ে আমি কষতে থাকবো। ও এবার দিয়ে দেবো একটু ঢাকা। আবারও ঢাকা খুলে আমি মশলাটা নাড়তে থাকলাম যাতে নিচে লেগে না যায়। আবারও একটু দিয়ে দিলাম ঢাকা মশলাটা কষার জন্য, এবং মশলাটা সম্পূর্ণভাবে দেখুন সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার ভালো মতো আবারও আমি নেড়ে চেড়ে নিলাম। আবারও একটু ঢাকা দিয়ে আবার একটু কষে নিয়েছি আমি। মশলা থেকে তেল বেরিয়েছে, মানে মশলাটা আমার একদম কমপ্লিটলি রেডি। এবার আমি দিয়ে দেব ঝোলের জন্য জল।
তো দিয়ে দিলাম আমি ঝোলের জন্য জল। জলটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দেবেন, আপনারা যেমন ঝোল পছন্দ করেন, ঘন চাইলে ঘন দেবেন, পাতলা চাইলে পাতলা দেবেন। আমি বেশি পাতলা করব না, তাই অল্প সামান্যই জল দিয়েছি। দিয়ে দিলাম লবণ। এবার সমস্তটাকে সুন্দর মতো মিক্স করে নেব। দেখুন আমার ঝোল ফুটতে শুরু করেছে। এবার দেব আগে থেকে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো, এবং মাছগুলো যাতে ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যায় সেই জন্য আমি ঝোলটাকে মাছের ওপর দিয়ে দিলাম। সমস্ত মাছ ও ঝোলটাকে একসঙ্গে আমি সুন্দর মতো করে মেখে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেখছেন কি সুন্দর লাগছে, ঝোলটা ফুটতে শুরু করেছে। মোটামুটি আমাদের মাছ রান্না একদম রেডি। গরম দুপুরে এমন ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে পমফ্রেট কারি হলে আর কিছুই লাগে না। যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।